আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো আম দিয়ে বানানো সবচেয়ে সহজ রেসিপি। এর থেকে সহজ রেসিপি আমার জানা নেই। তবে চলুন রেসিপিটা আমরা দেখে নেই। যে আমি কিন্তু আম মোরব্বা অনেকভাবে বানিয়ে থাকি। আজকে যেমন আমগুলো পরিপক্ক হয়ে গেছে এবং আটিটা কাটা যাচ্ছে না বলে আমি আস্ত করেই বানাচ্ছি। এটা কিন্তু কেটেও বানানো যায়, আবার দুই ভাগ করেও বানানো যায়, আবার চার ভাগ করেও বানানো যায়। আপনার যে কোনোভাবে বানাতে পারেন এবং এটা খুব সহজে বিভিন্ন উপায়ে বানানো যায়। এবং আমার কাছে মনে হয় যে এর থেকে সহজ রেসিপি আম দিয়ে আর হয় না। যেহেতু বাচ্চারা বাসায় আছে, এটা খেতে খুব পছন্দ করব। যেমন ছোটোবেলায় আমি হচ্ছে গিয়ে, ছোটোবেলায় কেন বলছি, আমার এখনও মানে আমি পাকা আম দিয়ে ভাত দুধের সাথে আমি খেতে পছন্দ করি না। তবে আমার কিন্তু আম মোরব্বার সাথে দুধ ভাতে খেতে খুব ভালো লাগে। এটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটোবেলায় মাকে দেখতাম অনেক করে বানিয়ে রাখতো আর দীর্ঘদিন আমরা এগুলো খেতে পারতাম। এখানে আমগুলোকে একটু কেটে কেটে, এগুলো আপনি কিন্তু চাইলে কাঁটা চামচ দিয়েও ছিদ্র ছিদ্র করে দিতে পারেন। আমি একটা চাকু দিয়ে কয়েকটা ফালি ফালি করে মানে একটু কাটা দিয়ে দিচ্ছি আর কি। একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে ভাপে রাখবো। এরপরে হচ্ছে অন্য একটা প্যানে উঠিয়ে তারপরে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা উপকরণ বলতে গেলে খুবই সামান্য, মাত্র দুইটা উপকরণ দিয়েই বানানো যায়। এছাড়া যে উপকরণগুলো লাগে সেগুলো আসলে আপনার না দিলেও সমস্যা নেই, আর দিলে একটু মানে সুঘ্রাণ আসবে, একটু হালকা একটু বলবো যে অন্যরকম একটা স্বাদ আসবে। তো যাই হোক, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করব, যাতে এইটা যে চিনির যে জুসি ভাবটা পুরো আমটা একদম নরম হয়ে ভিতরে ঢুকে যায়। আমটা ভাঙবেও না পুরোপুরি, আবার ভিতরে জুসি ভাবটাও চলে যাবে। এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, সুঘ্রাণ আসবে। এরপরে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, তারপরে ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ রান্না করব। অবশ্যই একটু ধৈর্য ধরে এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে নীল লেগে না যায়। এখানে 1 চা চামচ পরিমাণ সিরকা দিয়ে দেবো বা সাদা ভিনেগার। তো এরপরে হচ্ছে কিছুক্ষণ রান্না করলে এটা কিন্তু হয়ে যাবে, পানিটা একদম পুরোপুরি শুকিয়ে যাবে আর এটা একটা আঠালো ভাব চলে আসবে। আর এটাকে আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, বাইরে একটু কম সময় থাকবে, ফ্রিজে কিন্তু দীর্ঘদিন থাকবে। তো এই তো হয়ে গেল। আর উপরে একটু জাফরান দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। আল্লাহ হাফেজ।